সমুদ্রে ঘেরা দ্বীপে কাছের মানুষের সঙ্গে একান্তে সময় কাটাতে কে না চান? কিন্তু ইটালির পোভেগ্লিয়া দ্বীপের কাহিনী সুখানুভূতি তো দেয়ই না, বরং ভয় ধরায়। কথিত আছে, পোভেগ্লিয়ার কাউকে পাঠানো হলে ধরে নেওয়া হতো যে তার মৃত্যু ঘনিয়ে আসছে। ইটালির উত্তরাংশে ভেনিস এবং লিডোর মধ্যবর্তী এলাকায় রয়েছে পভেগ্লিয়া দ্বীপ। চারশো একুশ খ্রিস্টাব্দের আগে এই দ্বীপের কোনো খোঁজ পাওয়া যায় না। কানাঘুষো শোনা যায় এই দ্বীপে জনবসতি লেশ মাত্র ছিল না। কোনো এক আক্রমণকারীর হাত থেকে বাঁচাতে পোভেগ্লিয়া দ্বীপে এসে আশ্রয় নেন কয়েকজন। চোদ্দ শতক পর্যন্ত পোভেগ্লিয়ার বাসিন্দা খুব একটা বেশি ছিল না। নির্জনতার কারণে এই দ্বীপ থেকে একে একে সকলে চলে যেতে শুরু করেন। এই দ্বীপকে পরবর্তীকালে নিভৃত বাসের জন্য বেছে নেওয়া হয়। তেরোশো খ্রিস্টাব্দে প্লেগ মহামারীর আকারে ছড়িয়ে পড়লে প্লেগে আক্রান্ত রোগীদের পোভেগ্লিয়াতে পাঠিয়ে দেওয়া হতো। কথিত আছে, প্রায় এক লক্ষেরও বেশি প্লেগ আক্রান্ত রোগীকে এই দ্বীপে মারা গিয়েছেন। এমনকি যাদের সুস্থ হওয়ার সম্ভাবনা প্রায় থাকতো না, তাদেরও পোভেগ্লিয়া দ্বীপে পাঠিয়ে দেওয়া হতো। তারা ধরেই নিতেন যে তাদের মৃত্যু আসন্ন। রোগীর মারা যাওয়ার পর পোভেগ্লিয়াতেই তাদের দেহ জ্বালিয়ে দেওয়া হতো। গোটা দ্বীপ যেন আস্ত এক শ্মশানে পরিণত হয়েছিল সেই সময়। সাধারণ মানুষ এই দ্বীপের সামনে দিয়ে যাতায়াত করতেও ভয় পেতেন। সতেরোশো আটানব্বই সাল থেকে আঠেরোশো চোদ্দ সাল পর্যন্ত আবার স্থায়ী নিভৃতবাসে পরিণত করা হয় পোভেগ্লিয়াকে। নেপোলিয়ন বোনাপার্টের শাসনকালে এই এলাকায় অসুস্থ রোগীদের সেবা শুশ্রূষা করার জন্য পাঠানো হতো। উনিশশো বাইশ সালে এই দ্বীপে মানসিক চিকিৎসা কেন্দ্র গড়ে ওঠে। কানাঘুষো শোনা যায়, মানসিকভাবে অসুস্থ ব্যক্তিদের নিজেদের পরিবার থেকে আলাদা করে রাখার জন্য পোভেগ্লিয়ায় পাঠিয়ে দেওয়া হতো। আবার অনেক রোগীকে নিয়ে গবেষণাও করা হতো পোভেগ্লিয়ায় মানসিক চিকিৎসা কেন্দ্রে। মানসিক চিকিৎসালয় ভুতুড়ে বলে দাবি করেছেন অনেকেই। উনিশশো কুড়ি সালে এই দ্বীপেই হাসপাতালটি নির্মাণ করা হয়েছিল। প্রচলিত আছে, উনিশশো তিরিশ সালের দিকে একজন ডাক্তার ছিলেন এই হাসপাতালে, যিনি অদ্ভুত সব পরীক্ষা নিরীক্ষা করতেন এখানকার রোগীদের নিয়ে। উদাহরণস্বরূপ, তিনি রোগীদের মগজ বাটালি দিয়ে কেটে সেগুলোকে নিয়ে গবেষণা করতেন। এই ডাক্তার লোকটি একসময় পাগল হয়ে যান এবং এই হাসপাতালের বেল মন্দিরের উপর থেকে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেন। তারপর থেকে আরও বিভিন্ন বিচিত্র সব গল্পের কেন্দ্রবিন্দুতে পরিণত হয় পোভেগ্লিয়া। এই দ্বীপকে ঘিরে এত বেশি লোককাহিনী ও গুজব ছড়িয়ে আছে যে সেগুলো শুনলে পোভেগ্লিয়া ভুতুড়ে কোনো ভয়ানক দ্বীপ বলে মনে হয়। বলা হয়, এত বেশি মানুষকে এখানে পুড়িয়ে মারা হয়েছে ও কবর দেওয়া হয়েছে যে এই দ্বীপের অর্ধেক মাটি মানুষের দেহে ভস্ম। উনিশ শতকের মাঝামাঝি সময় আবারও একটি বয়স্ক পুনর্বাসন কেন্দ্র নির্মাণ করা হয় এই দ্বীপে জনবসতি স্থাপনের উদ্দেশ্যে।
কিন্তু হায়, কোনো এক অদ্ভুত কারণে উনিশশো পঁচাত্তর সালে বন্ধ করে দিতে হয় এই পুনর্বাসন কেন্দ্রটিও। এরপর দীর্ঘদিন পরিত্যক্ত থাকে দ্বীপটি। কোনো স্থানীয় অধিবাসী বা দর্শনার্থী বা অন্য কারোর এই দ্বীপে প্রবেশের অনুমতি ছিল না বহু বছর। পরে এই দ্বীপে জমি চাষবাসের জন্য ব্যবহার করা হলেও এখানকার থমথমে পরিবেশ বেশি দিন কাজ করতে পারেননি কৃষকেরা। চাষের জমিগুলো ছেড়ে তারা আবার বাড়ি ফিরে যান। বহু বছর পরিত্যক্ত অবস্থায় পড়েছিল এই দ্বীপ। গির্জা, মানসিক চিকিৎসা কেন্দ্র, হাসপাতাল, টাওয়ার এবং একটি খালের ধ্বংসাবশেষ ইতিহাসের সাক্ষী হয়ে রয়ে গিয়েছে এই দ্বীপ। দু হাজার চোদ্দ সালে লুইগি ব্রুগনারো নামক এক ইটালি ব্যবসায়ীকে সরকারের তরফ থেকে দ্বীপটিকে নিরানব্বই বছরের জন্য লিজ দেওয়া হয়েছিল। এই দ্বীপ জুড়ে একটি বিলাসবহুল হোটেল তৈরি করার পরিকল্পনা করা হয়েছিল। নিলামে পাঁচ কোটি টাকা দিয়ে এই দ্বীপটি কিনেছিলেন লুইগি, কিন্তু হোটেল তৈরির পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। একাংশের দাবি, নিলামে চড়া দাম না ওঠার কারণে এর মালিকানায় নাকি হস্তান্তরিত হয়নি। আবার অনেকের দাবি, এই পরিকল্পনা এগিয়ে নিয়ে যাওয়ার জন্য বা যা শর্ত মেনে চলা উচিত তা মেনে চলেনি লুইগি, তাই আবারও পরিত্যক্ত অবস্থায় ফিরে যায় এই দ্বীপটি। দু হাজার পনেরো সালে একটি বেসরকারি সংস্থা এই দ্বীপে একটি উদ্যান, রেস্তোরাঁ, হোটেল থেকে শুরু করে স্টাডি সেন্টার তৈরি করার পরিকল্পনা করে, কিন্তু এক কোনো এক অজানা কারণে সেই পরিকল্পনা ব্যর্থ হয়ে যায়। এই দ্বীপে কেউ প্রবেশ করলে তারা অলৌকিক পরিস্থিতির সম্মুখীন হবেন, তাই সরকারের তরফে এত বিধিনিষেধ রয়েছে। এমনকি এক স্থানীয় মৎস্যজীবীরা মাছ ধরতে যাওয়ার সময় এই এলাকা এড়িয়ে যান। অধিকাংশের মতে এই দ্বীপ বিশ্বের সবচেয়ে ভয়ঙ্কর জায়গা। সাধারণ মানুষ এই এলাকায় সহজে যেতে পারেন না। পর্যটকদের যাওয়ার ওপরও নিষেধাজ্ঞা রয়েছে। তবে এক সংস্থার সঙ্গে যোগাযোগ করে বিশেষ অনুমতি নিয়ে এই দ্বীপের আশেপাশে ঘুরে আসা যায়, কিন্তু সকলকে এই অনুমতি দেওয়া হয় না।
হ্যালো ফ্রেন্ডস, আমি জয়িতা, আপনারা দেখছেন Book of Knowledge চ্যানেল। আপনি কি খাদ্যরসিক বা ভ্রমণপ্রেমী? তাহলে নিচে দেওয়া ডেসক্রিপশন বক্সের লিঙ্কে ক্লিক করুন আর রহস্য, এডুকেশন, অ্যাডভেঞ্চার রিলেটেড ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর বন্ধুদের সাথে শেয়ার করুন।
তো বন্ধুরা, আজকে আমার টপিক ভালো লেগে থাকলে চ্যানেলটিকে like, comment, share and subscribe করতে ভুলো না।